বন্ধুরা, দেশ বাঁচাতে, রাজ্যে বদল আনতে, বৃহত্তর সংগ্রাম গড়ে তুলতে শ্রমজীবী মানুষের ডাকে ব্রিগেড চলো। কুড়ি এপ্রিল বেলা তিনটে শ্রমজীবী মানুষের ব্রিগেড আসছে। সোশ্যালে সিপিআইএম ওয়েস্ট বেঙ্গল প্রচার করছে। অর্থাৎ বলতেই হয় যে বৈশাখের রোদ ফাটা উত্তাপে ব্রিগেড গ্রাউন্ড আবার ভরবে। ব্রিগেড বামফ্রন্টরাই ভরায়, ব্রিগেডে লোকে লোকারণ্য হয় বামেদের ডাকে। তবে ছাব্বিশে তো নির্বাচন, ব্রিগেড এই পঁচিশে উচিত ছিল ছাব্বিশের শেষের দিকে ডিসেম্বরে, আবার এপ্রিলের গরমে ব্রিগেড, এটা কিন্তু ভাবাচ্ছে সবাইকে, ভাবাচ্ছে। এবং শ্রমজীবী মানুষের ডাকে ব্রিগেড, এটা যদি সত্য হয়, কারণ আমরা দেখেছি যে ব্রিগেডে প্রচুর লোক আসে, দেশে শ্রমজীবী মানুষই বেশি, তাদের ভোটও প্রচুর। এবারে সেই শ্রমজীবী মানুষের যদি ডাকে ব্রিগেড হয় এবং সেই ব্রিগেডে যদি তিল ঠায় আর নাহিরে, তাহলে সিপিএম এর যে ভোট বাক্স, সেই ভোট বাক্স বছরের পর বছর শূন্য থাকছে। না, শূন্য বলা ভুল, সাত থেকে আট পার্সেন্ট ভোট। তাহলে কি শ্রমজীবী মানুষ বামেদের সঙ্গে নেই? তার মানে যারা ব্রিগেড ডাক দিচ্ছে শ্রমজীবী মানুষের আহ্বানে, তাহলে ভোট বাক্সে ফাঁকা থাকছে কেন, এই প্রশ্ন উঠছে বন্ধুরা। জানি বামেদের ডাকে ব্রিগেড ভরবেই, বামেদের ডাকে ব্রিগেড ভরবেই, লালে লাল হবে ব্রিগেড, কিন্তু ভোট বাক্স ফাঁকা থাকছে কেন, এ প্রশ্ন উঠে আসছে এবং এর উত্তর খুঁজছি। ফেরাতে হাল আসবে লাল স্লোগান এখনো শোনা যায়, কিন্তু এই যে ব্রিগেডের ডাক, বলতেই হয় যে ভারতবর্ষে বিশেষ করে পশ্চিমবঙ্গের রাজনৈতিক প্রেক্ষাপটে আপনি যদি দেখেন, কংগ্রেস চলে যাওয়ার পর কিন্তু ফিরে দাঁড়াতে পারেনি। চৌত্রিশ বছর বামফ্রন্ট বামেরা শাসন করেছে, তারা কি ফিরে দাঁড়াতে পারবে? এখনো পর্যন্ত যা লক্ষণ, সেটা কিন্তু বামেদের পক্ষে হাওয়া নেই। তারা মাঠে ঘাটে কোর্টে লড়াই আন্দোলন আছে, কিন্তু ভোট ব্যাংককে তারা ফেরাতে পারছে না। কেন ফেরাতে পারছে না? আসলে বামেরা সমস্ত কিছুই কুক্ষিগত করে রেখেছিল বরিষ্ঠ নেতারা, নতুন প্রজন্মের হাতে দলটাকে ছাড়েনি। আর যে টাইমে দলটাকে নতুন প্রজন্মের হাতে ছাড়তে চাইছে, তারাও সেরকম কিছু করতে পারছে না। বাম ব্যাক করবেই, সিপিএম আসবেই পশ্চিমবাংলায়, জোর করে বলছেন বাম নেতা নেতৃত্ব, এলে তো খুবই ভালো, কিন্তু কিভাবে আসবে, কি রূপরেখা, কি পরিকল্পনা, বামেরা কার বিরোধিতা করছে, লড়াই কার বিরুদ্ধে? বামেদের বিজেপির বিরুদ্ধে, তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, অর্থাৎ ত্রিমুখী লড়াই হচ্ছে।
যখন সিপিএমকে হারিয়ে তৃণমূল কংগ্রেস আসে, তখন কিন্তু জোট হয়েছিল কংগ্রেসের সঙ্গে, এবং সব দল চেয়েছিল। আর বর্তমানে যে লড়াইটা হচ্ছে, তাতে সিপিএম এর জন্যই বিজেপি ভোট কম পাচ্ছে। আবার সিপিএম বলছে রামের ভোট বামে, বামের ভোট রামে। অর্থাৎ বিজেপি চাইছে সিপিএম এর ভোটটা বিজেপিতে আসুক। তো সিপিএম যদি বিজেপিকে ভোট দিয়েই দেয় তাহলে দল শেষ। আবার বিজেপি আর সিপিএম এরা যদি যৌথভাবে লড়াই করে তাহলে ক্ষতি কি? যদি মহাজোট হয় তাহলে কোনো শাসক দলকে উপড়ে ফেলতে পারবে, তাছাড়া কোনোদিনই পারবে না। আর রাজ্যের নেত্রী, ওনার বহু জনমুখী প্রকল্প আছে, লক্ষ্মীর ভাণ্ডার সহ একাধিক প্রকল্প। এই সমস্ত প্রকল্পের এগেনস্টে কি ফর্মুলা মানুষের সামনে শো করবে সিপিএম? বিজেপি একটা কেন্দ্রীয় পার্টি, সেই তো হিমশিম খেয়ে যাচ্ছে। আর এই গরমের উত্তাপে ব্রিগেড আহ্বান, মানুষ যাবে, কিন্তু তারা কি বামেদেরকে ভোট দেবে? এর আগে সেই একেবারে উত্তরবঙ্গ থেকে কাকদ্বীপ আমরা দেখেছি মানুষের মিছিল, মানুষের ব্রিগেড ভরানোর অভিজ্ঞতা, কিন্তু তাতে লাভ হয়নি, বামরা ভোট পায়নি। এই ব্রিগেড ভরবে, কিন্তু ভোট ব্যাংক কি ভরবে? এই প্রশ্ন থাকলো বন্ধুরা। অবশ্যই আপনারা আপনাদের মতামত জানাবেন। পশ্চিমবঙ্গে প্রচুর বাম কর্মী সমর্থক এখনও রয়েছে, কিন্তু তারা বামেদেরকে ভোট দিচ্ছে না। সেই জন্যই বাম একেবারে রিক্ত, শূন্য। এই শূন্য তকমা কি কাটাতে পারবে? ফেরাতে হাল আসছে লাল, এই স্লোগান কি আবার ভরবে? লাল ঝান্ডা কি পথপথ করে উড়বে ব্রিগেডের গ্রাউন্ডে? তা আমরা দেখতে পাবো। যে ব্রিগেড ডাক দিয়েছে, সেই ব্রিগেডের সাফল্য কামনা করি। একই সঙ্গে পশ্চিমবঙ্গে বিকল্প দল হিসাবে উঠে আসার জন্য বর্তমানে এখনও সেরকম মুখ, বাংলার মুখ হতে পারেনি, সেই জন্যই পশ্চিমবাংলায় এখনও পরিবর্তন হয়তো সম্ভব নয়। তবে এক বছর রয়েছে, সে এক বছরে কতটা বাম বিজেপি এরা নিজেকে জনগণের কাছে প্রেজেন্টেশন করতে পারবে, সেটা সময় বলবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। অবশ্যই বন্ধুরা আপনাদের মতামত জানাবেন। আমি শিবরাম সরকার, nimtitadarshan। আবার পরবর্তী প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হব।